তুমি আমার কোমরের বিষা, তুমি মাতার কেশরে দয়া কি বলিব আমি কি বলে
এই যে আপনারা দেখতে পাইতেছেন, মাইন্ড করার এখানে কোনো দরকার নাই। কলকি কত করে এগুলো? পঞ্চাশ টাকা করে পিস। আর লাটু কি করবেন? কাটার কাটার, রাইট রাইট। খাবো।
খান আপনি, খান, আপনি এক নিয়ে দেখান ইনশাল্লাহ, যে কোনো নিয়ে আপনি খাইতে আপনার।
আচ্ছা খাইতেছি। কি নিয়ত করবো বলেন? দর্শক, আজকে বৈশাখের শেষ বৃহস্পতিবার, দেখতে পাচ্ছেন আমার পিছনে মেয়ে ছেলে পেলে এভাবে নাচে, সবাই সবার মনের আবেগটা প্রকাশ করে এখানে আজকের দিনটা।
পিতামাতার নাম রাখছে শখ করে এমন নূর মোহাম্মদ দয়াল চান ওরফে দাও বাবা, সঙ্গে হয়ে থাকে দয়ের কাবা। কথা ও পাগল রে আবার জিজ্ঞাস করলে কয় না কথা।
কয়টা বউ কটা বাচ্চা?
একটা বউ, তিনটে না, তিনটে মেয়ে।
আর বাচ্চা? মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ, তিনটাই মেয়ে। মার্শাল্লাহ মার্শাল্লাহ। আপনার তো তিনটা যদি মেয়ে হয় তাহলে তো আপনাদের জান্নাতের তিনটা ফুলের বাগান হবে।
আলহামদুলিল্লাহ।
খ্রিস্টপূর্ব শত বছরের প্রাচীন সভ্যতার লীলাভূমি একসময় পুন্ডনগরের রাজধানী বগুড়ার মহাস্থানগড়ে শেষ হল বৈশাখের শেষ বৃহস্পতিবারে বাউল সন্ন্যাসীদের অংশগ্রহণের মহা উৎসব। দেশ বিদেশের নানান ধর্ম ও বর্ণের জটাধারীর লাখো বাউল সন্ন্যাসী নারী ও পুরুষের আগমনে সরগরম হয়ে ওঠে পুরো এলাকা।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি ধনুটে, গ্রাম নরসিংপুর। পিতামাতার নাম রাখছে শখ করে এমন নূর মোহাম্মদ দয়াল চান ওরফে দাও বাবা, সঙ্গে হয়ে থাকে দয়ের কাবা। দাও বাবা, সঙ্গে হয়ে থাকে দয়ের কাবা। দাও বাবা, সঙ্গে হয়ে থাকে দয়ের কাবা।
এগুলো ভারী লাগে না আপনার?
আল্লাহ ভরসা। না না, হ্যাঁ হ্যাঁ দেখতে পাবো।
হাত কাটবে না? হাতে দেখতে পারবো? হাতে দেখি দেখি দেখি।
ওকে,
অনেক ওয়েট তো এগুলো, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ জি এস এস।
আপনি রাতে রাতে কিভাবে ঘুমান?
ওই কত বাইরে যখন থাকি এত না এভাবেই নিসাবিল্লাহ, কত বাইরে যখন থাকি এত না এভাবেই নিসাবিল্লাহ।
আজ থেকে শত শত বছর পূর্বে রক্তক্ষয়ী যুদ্ধে হিন্দু রাজা পরশুরামকে পরাজিত করে হযরত শাহ সুলতান বলখি এখানে ইসলামের বিজয় পতাকা উড়িয়ে মুসলিম শাসনের গোড়াপত্তন করেছিলেন। বিজয়ের এই দিনকে স্মরণ করতে শত শত বছর আগে থেকে এখানে ইসলামের বিজয় উৎসব পালিত হতো। কালের পরিক্রমায় এখন এখানে বিশ্বের বাউল সন্ন্যাসীদের মহামিলন কেন্দ্রে রূপ নিয়েছে। পিপীলিকার মতো সারিবদ্ধভাবে মানুষ ছুটে চলা দেখে মনে হচ্ছে যেন হ্যামিলনের কোনো বাঁশিওয়ালার সুরে সবাই ছুটে চলছে সাধু সন্ন্যাসীদের আখড়া বাড়িতে। যদিও শাহ সুলতান মাজার থেকে এই আখড়া বাড়ি অনেকটাই দূরে, অর্থাৎ বুরহানুদ্দিন মাজারের পাশে। আর কেন মানুষ ছুটে চলছে এই আখড়া বাড়ির দিকে একটু পরেই আপনাদের দেখাবো। ভিউয়ার্স, আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এরকম ব্লগ মেক করে থাকি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
বাবা, সিদ্ধি খাইলে কি বুদ্ধি বাড়ে?
হ্যাঁ, বুদ্ধি পারে।
ও, বুদ্ধি বাড়ে না? গাঞ্জা নাকি রাজা রাজারা বেশি খায়?
রাজার গোজারা আগে বাবা পালাইছে, মানে গোলাগুলির আগেই, মানে ওরা সাত দিন আগে ওরা পালাইছে, রাজা গোজারা ভয়াতেই, মরার ভয়াতেই পালাইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই জায়গাটিতে গান হচ্ছে, কি গান হচ্ছে এটা আমি বুঝি না, কিন্তু গান গাইতে গাইতে অনেকে চোখের পানি ঝরাচ্ছে। কি কানাকাটি করছে না ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার কি অরিজিনাল? এটা অরিজিনাল চুল?
অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল চুল।
আপনারা কোথায় থেকে আসছেন?
পীরগঞ্জ থেকে।
পীরগঞ্জ থেকে, রংপুর পীরগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ।
এই চুলটা কিভাবে হলো?
শবে কত রাত্রে হয়েছে, শবে কত রাত্রে হয়েছে।
হ্যাঁ, সবের কথা রাত্রে হয়েছে। কি কিছু করছেন না এমনিতে হয়েছে?
হ্যাঁ, ইবাদত করছিলাম, একশো টাকার নামাজ পড়ছি, তসবি তিলাওয়াত করছি, করি তারপরে দেখি জ্বর আসছে।
তারপরে এই চুল হয়েছে, তাই না? আচ্ছা, আমরা যদি ইবাদত করি তাহলে আমাদের সমস্যা হয় না,
আল্লাহ যাদের দিবে তাদের খুশি মনেই দেবে।
আমরা সাধনা করতে হবে। হ্যাঁ, সাধনার ব্যাপার আছে এখানে, এমনিতে করলে হবে না, তাই না?
হ্যাঁ, না না, হ্যাঁ।
ঠিক আছে।
আউলিয়ারা সহাবাত না থাকলে এই দুনিয়া চলতো না। ইনি একজন আমার বড় ভাই, সাংবাদিক, ইউটিউবের চ্যানেলের লোক, মানে উনি ছবি টবি উঠায়, পাগলদের কথাবার্তা নিতেছে, ভালো লাগছে উঠাইতেছে।
ইসলামের বিজয় উৎসবের এই দিনকে বিকৃতি করে আজ এই পুণ্যভূমিতে নানান ইসলাম বিরোধী কাজের আখড়ায় পরিণত করা হয়েছে।
এখন যে পাথরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুধ পাথর। এই দুধ পাথরের অবস্থান শাহ সুলতান মাজার থেকে একটু উত্তর পশ্চিম কর্নারে। মেলায় আগত পর্যটকদের কাছ থেকে জানতে পারি, কোনো কিছু নিয়ত করে এই পাথরের দুধ ঢেলে দিলে যে কোনো মনের বাসনা পূর্ণ হয়। এখানে দুধ ঢেলে দিলে নাকি পাথরটি দুধ খেয়ে নেই, তাই এই পাথরকে বলা হয় দুধ খেকো পাথর। এখানে দায়িত্বে থাকা কয়েকজনের কাছ থেকে জানতে পারি আজকে প্রায় পঞ্চাশ মণ দুধ এখানে ঢেলে দেওয়া হয়েছে।
কোথা থেকে আসছেন?
আমাদের বাসা রাজশাহী।
রাজশাহী,
জি, পুঠিয়া।
রাজশাহী পুঠিয়া, পুঠিয়া থেকে।
পুঠিয়া থানা না?
জি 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 জি
পুঠিয়া, পুঠিয়া রাজবাড়ির আশপাশে।
হ্যাঁ, রাজবাড়ি।
এই যে আপনারা দুধ দিয়ে দিলেন, এখানে মান্যত ছিল আপনাদের?
জি জি। তা মানত, হ্যাঁ, নিয়াত, এখানে যে নিয়াত অলি আল্লাহর দরবারে যে এখানে পাথরের নিয়াত করে দিছে, আল্লাহ যাতে কবুল করেন।
হ্যাঁ, কবুল করে, তাই না? অবশ্যই কবুল করবো। আর এখানে দুধ দেওয়ার পর কিছুক্ষণ পর মানে ও তো খেয়ে নেয়, তাই না?
হ্যাঁ, চুষে নেয় তো অবশ্যই।
হ্যাঁ,
চুষে নেয়। অবশ্যই অবশ্যই অবশ্যই, না না না, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের তো বস্তু মিলে ভাই।
এখানে এখানে হ্যাঁ, বিশ্বাস বস্তু মিলে এখানে হাজার হাজার
আপনার আপনার বাসা কই?
জি।
লক্ষ লক্ষ মানুষ আসছে, সবাই বিশ্বাসের উপর।
হ্যাঁ, আপনার বাসা কই? তাই তো বলতেছেন আপনার পেটের সমস্যা।
খায়া দেখেন বাবার তিনশো ষাট অলির জিনিস এটা খান, আপনার পেট ক্লিয়ার। হ্যাঁ
এই যে দুধ পাথরের দুধ খাইতেছি ভিয়ার্স, এটা হচ্ছে বাবার দরবারের নাকি দুধ খাবো।
খান, আপনি খান, আপনি এক নিয়ে দেখান ইনশাল্লাহ, যে কোনো নিয়ে আপনি খাইলে আপনার কাজ
আচ্ছা খাইতেছি, কি নিয়ত করবো বলেন? ইনশাল্লাহ।
আল্লাহর উপরে ভরসা নিয়ে খান। আল্লাহ তো পাঠাইছে ইনাতে, আমার মতন আপনার মতন লোক আমি পাঠাইতে পারবো না, আমার ক্ষমতা নাই।
আসলে বিজ্ঞান মতে এটি একটি গ্রানাইট পাথর যা পানি শোষণ করে নিতে পারে। ইতিহাস ঘেঁটে আরও জানতে পারি, আগের দিনে রাজা বাদশার সময় এরকম পাথর সাধারণত বাড়ি নির্মাণ কাজে ব্যবহৃত হতো। যাই হোক, এই পাথর সম্পর্কে জানার আমার অনেক কৌতূহল, আর আপনারা যদি আরও বেশি কিছু জানেন এই পাথর সম্পর্কে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন।
এটা হচ্ছে মহাস্থানগড় হযরত শাহ সুলতান বলখি মাজারের এটা প্রথম গেট। এটা এর দুপাশে শুধু কটকটির দোকান, মহাস্থানের বিখ্যাত কটকটির দোকান। এই যে এই পাশটা, এই পাশটা বন্ধুরা, এটাই হচ্ছে সেই মহাস্থানগড়ের সবচেয়ে দামি মানে বড় দোকান, নাসির কটকটি মানে বড় দোকান এটা। এই যে রফিকুল ইসলাম বাদল, এটাই সবচেয়ে বড় দোকান।
আসসালামু আলাইকুম, আমি নাসির কটকটি ভান্ডার থেকে বলছি। এই কটকটির দোকানটা দীর্ঘ পঁয়ষট্টি বছর ধরে আমরা পরিচালনা করতেছি। এই কটকটিটা প্রথমে আমার বাবা মানে চালু করতেন।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম নাসির।
আচ্ছা আচ্ছা,
মহাস্থান অনেকে নাসির কটকটি লকল বাড়াচ্ছে, কিন্তু অরিজিনালটা হচ্ছে রফিকুল ইসলাম বাদল নাসির কটকটি, এটা অরিজিনাল।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের এই হযরত শাহ সুলতান বলখি মাইচার মাজারের ব্লগ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নেক্সট নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।